বিগ সারপ্রাইজ দিয়ে দিল কিন্তু মোহনবাগান। হঠাৎ করে মোহনবাগানের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, স্কটিশ সেন্টার ব্যাক টম অ্যালড্রেডকে সই করে নিল মোহনবাগান। অফিসিয়াল অ্যানাউন্সের পরেই কিন্তু এই নামটা এলো, তার আগে কোনো জায়গায় কোনো নিউজ ছিল না, কোনো খবর লিঙ্ক আপ কিছু ছিল না। ভালো সাইনিং হলো কি হলো না মোহনবাগানের জন্য, সব তোমাদেরকে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। কেমন প্লেয়ার, কেমন টাইপের প্লেয়ার টম অ্যালড্রেড, মোহনবাগানের জন্য এই সইটা ঠিকঠাক আছে, অতটা ভালো না, কারণ যেই লাস্ট সিজন যেই লিগে খেলছিল টম অ্যালড্রেড, সেই লিগে পজিশান খুব খারাপ, মানে লাস্টের দিকে ছিল সেই টিমটা। লাস্ট সিজন কিন্তু এই লিগে খেলছিল বারিশ বনের হয়ে, সেখান থেকেই যোগ দিচ্ছে মোহনবাগানে টম অ্যালড্রেড। তার বয়স 33। এই প্লেয়ারটা আনোয়ার আলী টাইপের, তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য বললাম। এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু মোহনবাগান আরও বড় সড়ো সই করতে পারতো। এই প্লেয়ারটার স্কিলগুলো দেখছিলাম আমি, তো ভালোই ডিফেন্সিভ স্কিল ঠিক আছে, কিন্তু এই প্লেয়ারটার মধ্যে যা ভালো লেগেছে আমার সেইটা হচ্ছে হেডে গোল করা। তো এই প্লেয়ারটা কিন্তু মোহনবাগানে আসছে কনফার্ম। এখন শুধু দেখার মোহনবাগানে এসে কেমন খেলে এই প্লেয়ারটা।